সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলা, তালা উপজেলা। তালা থেকে এখানে আসতে 10 টাকা ভ্যান ভাড়া লাগে। এই আমার সামনে একটা ফ্রিজিয়ান জাতের গাই গরু দেখা যাচ্ছে, আরো কয়েকটা গরু দেখা যাচ্ছে। এই তার মালিক। আপনার কি নাম? হ্যালো, কি নাম? জাকির সাহেব। জাকির সাহেব, কয়টা গরু নিয়ে আসছেন? এখন আছে কয়টা? বেচতে পারেন না, বেচে কিনা হচ্ছে না। আচ্ছা, আপনার এই ফ্রিজিয়ান এই গাই কয় দাঁতের? রে ফ্রিজিয়ানে কয় দাঁতের? 6 দাঁতের। দর্শক, এই জাকির সাহেবের এইটা 6 দাঁতের গরু। এই বাছুর কই? বাছুর এই যে বাছুর, দারুণ একটা বকনা বাছুর না, আরিয়া বাছুর। হ্যাঁ, এরে বাছুর ভালো করে খেয়াল করেন দর্শক, ভালো একটা এরে বাছুর। আর এই তার মা, দুধ হয় কতটুকু? 4 কিলো দুধ হয় দর্শক। এটা কয় দাঁত বলেন? 6 দাঁত। 6 দাঁতের একটা ফ্রিজিয়ান জাতের গাই গরু। আচ্ছা জাকির সাহেব, এটা কত টাকা হলে বিক্রি করবেন? 1,15,000। বেচার দাম 1,15,000 না চাওয়া দাম? আচ্ছা, 1,15,000 হলে বেচবেন। বাছুরের দামই তো 40,000 টাকা, তাই না? না, আমি কব কেন, আপনি কি বলেন? বাছুর। হ্যাঁ, আচ্ছা। আর দর্শক, এটা 1,15,000, আমার মনে হয় লাখ 1,10,000-এর নিচে বেচবেন না। 10ও বেচবেন না, 10 হলে বেচবেন মনে হয়। 10 হলে কি ছাড়বেন? আচ্ছা, 10 হলে ছাড়বে। আর এইটা কত? এইটা কত? আচ্ছা, এটা ভাই আপনি। আচ্ছা, আপনার কি নাম ভাইয়া? নাম কি?
সবজা
হ্যাঁ, সত্তার। আচ্ছা সত্তার ভাই, আপনার এইটা বাছুর ছাড়া নাকি বাছুর আছে?
বাছুর আছে।
কই বাছুর কই? এই যে বাছুর শুয়ে আছে। আর এই হলো বাছুর, আর এই হলো গাই। এটা কি জার্সি জাতের?
হ্যাঁ, 10 লাখ।
ক্রস দোয়াশলা। আচ্ছা, আপনার এই দোয়াশলা কত দাম চাচ্ছেন?
ওই 60-65 দাম।
দর্শক, 60-65 দাম আসছে এই বাছুর সহ, তাই না?
হ্যাঁ, ভালো আছে।
এই তো আছে, 60-65 দাম আছে। আপনার বেচার দাম ন্যায় কত ভাই?
আর 2-5 হাজার হলে বেশি দিতাম।
মানে 70 আপনার বেচার ন্যায় না, ন্যায় 70, কিন্তু 60-এর থেকে 65 পর্যন্ত দাম হয় এই বাছুর সহ। সুন্দর একটা, এটা কি বকনা বাছুর না এর বাছুর? আচ্ছা, আর এইটার বাছুর কোনটা? এইটা? আচ্ছা, এইটার বাছুর এইটা, এটাও মানে আপনার এটা কি ফ্রিজিয়ান? হ্যাঁ, আচ্ছা, ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের ভাইয়া? 6 দাঁতের। আর হলো বাছুর, এটা কি বাছুর? এরে বকনা।
ও ফিরে ফিরে যান বক না।
দর্শক, এই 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 জোড়া এই কত চাচ্ছেন এই বাছুর? বেচা দাম
ওই 80-85।
না, ওরকমের না, আপনাদের এই হলেন বাছুর।
85 হলে
দর্শক, 85 হলে বাছুর এই গাই
ওই দেখো বাপ দুধ যেই দেখো 7-5-7 কেজি করে দুধ।
5 কেজি দুধ হবে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক, এই হলো বাছুর, দাম ওই যা চাইছে, মানে আপনি সঠিক বলেন যে দর্শকের
হ্যাঁ হ্যাঁ, ওই হয়তো 2 পয়সাটা কম হবে।
মানে কত সেইটা বলেন।
84।
84, 84 ব্যস্ত দর্শক। আচ্ছা, আর একটা দেখা যাচ্ছে গাই,
ওই ভাইয়া
আর একটা দেখা যাচ্ছে।
এই গাই বাছুর দেখা যাচ্ছে। ভাইয়া, এই গাই বাছুর কি আপনার নাকি? হ্যালো, এই গাই বাছুর কি আপনার?
এ আসেনি কেন?
এর মালিকেরা?
সুদ না।
মালিক নাই। আমার তো মনে আছে আপনি মালিক, যেভাবে দাঁড়াইছেন। হ্যাঁ, আপনি মালিক না। হ্যালো, এটা কার? আচ্ছা, নেই এখানে মালিক। আচ্ছা, তুমি বাছুর নিয়ে আইছো? কয়টা নিয়ে আইছো? হ্যাঁ, একটা। তোমার এই বাছুর কত দাম চাচ্ছ? 30,000। নাম কি তোমার? শুকুর। তুমি তো মানে আমি মনে হয় ভিডিও করি তোমার, তাই না? প্রায় করি নাকি? আসি এই হাটে যখন আসি ভিডিও তৈরি হয় তোমার, ওই জন্য নামটা শুনে বুঝছি যে শুকুর আলী। শুকুর আলীর গরু, শুকুর আলী 30,000 টাকা হলে এই বাছুরটা বিক্রি করবে। দর্শক, খুব দারুণ একটা বাছুর, এই হাটে সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায়। আচ্ছা, এই একটা দারুণ, এটা হচ্ছে একটু বড়, এইটার মালিক আপনি? আচ্ছা, আপনার বাছুর আপনি কয়টা নিয়ে এসেছেন? বাছুর কয়টা আনছেন? একটা। আপনার পোষা না আপনি ব্যাপারী? ব্যাপারী সাহেব, আপনার এই তো ফ্রিজিয়ান জাতের বাছুর, এটা কি এরে না বকনা? বকনা। এরে আপনি এরে কত দাম চাচ্ছেন? বেচা দাম?
বেচা তো 35 আছে।
হ্যাঁ দর্শক, 35 হলে বিক্রি করবে, এর নিচে না। বেচা দাম এটা নাকি? না আরো একটু কম আছে?
নেবে?
না, মানে আমি তো ভিডিও তৈরি করতেছি, আমার দর্শকেরা মানে এরা দেখবে, দেখেই হাটে আসবে, হাটে এসে তারা কিনবে। হ্যাঁ ঠিক আছে, বাজার সঠিক বলবেন, তারা আসবে এই হাটে।
30।
হ্যাঁ, কত হলে বেচবেন ঠিক করে বলেন।
32 হলে
দর্শক, 32 হলে বেচবে, এর নিচে না, সত্য কথা বলছে। এই বাছুরটা কার?
ভিডিও করি দেখা যাবে।
এটা কার? এটা না মালিক নেই। আরো কয়েকটা বাছুর দেখা যাচ্ছে দর্শক এই সামনে। এই বাছুর দুইটা কার? আপনার? হ্যালো, এই বাছুর কি আপনার? আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন ভাইয়া? বাছুর কয়টা আনছেন? মেলাগুলা নাকি? হ্যাঁ, একটু কথা বলেন, ভিডিও একটু ভিডিও তৈরি করতেছি তো, একটু কথা বললে বলবেন না? দর্শক, উনি আরেক দিক তাকাচ্ছে, উনি কথা বলবে না। দর্শক, কথা বলবে না তো বলবেই না, কত রঙের মানুষ। আচ্ছা, এটা কি আপনাদের?
আচ্ছা, এটা তো দারুণ একটা ফ্রিজিয়ান, এটা বক না তাই না?
এই বাচ্চা, এই বাচ্চা।
আইডার বাচ্চা দর্শক না আইডা।
বকনা নাও
আচ্ছা, ওইটা কত হলে বেচেন?
একদম কথাবার্তা না, 65 হবে।
65 হলে বেচে। কথাবার্তা নাই এখানে, কথা একটাই বলছি উনি। হ্যাঁ, 6-7 মাস বয়স হয়েছে মনে হয়, তাই না?
এই 5 মাস 8 দিন বয়স।
5 মাস 8 দিন বয়স। দর্শক খুবই দারুণ এই গরু, অনেক বড় হয়, অনেক বড়। হ্যাঁ, আচ্ছা
যাও যাও যাও, সামনে যাও।
আচ্ছা, এই দেখার, আর এইটা শুইতে আছে, এই দেখার নেই, মালিক নেই। আচ্ছা, এটা আপনার, এটা কত দাম চাচ্ছেন? 38। বেচার দাম কত? 35 হলে ব্যস্ত। দর্শক, এত দাম না, আসলে ঠিক করে বলেন যে এই হাটে তো মেলা কম দাম। 30-এর নিচে হবে কিনা তাই কন। আচ্ছা, দর্শক, 30-এর নিচে দাম। এর এই যে এই আমার সামনে দেখা যাচ্ছে আর কয়েকটা বাছুর দেখা যাচ্ছে, এই মালিক দাঁড়াই রয়েছে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
হ্যাঁ, নুর ইসলাম।
নুরুল ইসলাম, মানে আমার ভাইরা নুরুল ইসলাম সাহেব। এটা কত দাম চাচ্ছেন?
এর দাম যাচ্ছে 46।
46। খুব দারুণ আপনার। এটা কোন জাতের? সাহিওয়াল।
হ্যাঁ, সায়াল।
সাহিওয়াল জাতের খুব সুন্দর একটা বক না? না আরে এটা অনেক বড় হয় এগুলো।
না, এ আড়ি আড়ি।
তুমি আসলে ব্যস্ত কত নুরুল ইসলাম?
ওই 44।
40-এর নিচে আর বেচা যাবে না দর্শক, 40 হলে ব্যস্ত, 40-এর নিচে না। আচ্ছা, আর এইগুলো কার তোমার? হ্যালো, একটু কথা বলবেন? হ্যালো, একটু কথা বলবেন? ভালো আছেন? এই কয়টা বাছুর নিয়ে আইছেন? হ্যাঁ দর্শক, এরা কথা বলতে রাজি না, যার কারণে আমি এই সামনের দিক যাচ্ছি। এগুলো কার আপনাদের?
তুমি নিয়ে সন্ধান দাও। আরে ভিডিও করতে হবে না, আমি বেচা কেন
আচ্ছা, বেচা কিনা হচ্ছে করেন,
আর এই লোক প্রতি হাটে এসে ভিডিও।
আমার কাজই তো এইটা। হ্যাঁ ঠিক আছে, ভালো আছো? ভালো আছো? কই তোমার গরু কই?
এই যে
আচ্ছা, তো এরা কি কইতে আছে দর্শক?
লাটে তিনখান আছে।
আচ্ছা, তিনখান আছে।
আচ্ছা, কোলে কাজ দাঁড়ায়, এই দাঁড়ায় ভিডিও খুলে যাচ্ছে।
আচ্ছা, না রোদ্দুর তো উল্টো ভাবে উল্টো হয়।
আচ্ছা, করেন করেন করেন।
আচ্ছা, তোমার তো প্রায় ভিডিও তৈরি হয় এবং তুমি আমার মনে হয় ভিডিও দেখো, আমার ভিডিও তুমি দেখো তাই না?
তোমার টাকা দিচ্ছ তো, তুমি টাকা দাও।
কোন কোন চ্যানেলে দেখো তুমি?
তুমি দাম করিস না গরু, দাও সেটা দাও,
Howlader DJ master,
হ্যাঁ, ওই দুটোটা দেখো।
যা কই তাই
Janku master, Janku মাস্টারও দেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার 6টা চ্যানেল চালাই আমি।
আবার দুই গরু দিলাম
আচ্ছা, এখন তোমার এই আজকে তিনটে নিয়ে আসছে, তিনটেই আসছে না? আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান তাই না?
একটু পরে কই।
আরে ভাই টাকা দেন, আমি দাম বলিছেন না, তা দেন, তাও সেই
উল্টো হয়ে যায়। আচ্ছা, তোমার এইটার দাম কত চাচ্ছ?
এডি দাম 62।
কোনো সমস্যা না।
কোনো সমস্যা না,
বেচার দাম কত?
মুরব্বী দাও দিন, এই গরুটার ভাই কি কোনো সমস্যা?
সমস্যা গরুর ভাই দেওয়া দিন।
হ্যাঁ, ওই ঘরে হাঁটাও মুরব্বী দেখতেছে, হাঁটাও মুরব্বী তো আর আমাকে কেউ না, মুরব্বী হাঁটার লোক
আছে কোনো সমস্যা?
আচ্ছা ভাই, আপনি কয়টা নিয়ে এসেছেন ভাই?
একজনে বিমারি ওই একটা।
এই একটা কত দাম চাচ্ছেন বেচার দাম? হ্যাঁ দর্শক, 46,000 টাকা দাম চাচ্ছে। এটা তো জার্সি জাতের, তাই না?
আপনি দাম বলি
দর্শক, জার্সি জাতের একটা বাছুর। এটা তো আপনার না? আচ্ছা দর্শক, আচ্ছা এই হুজুরের আর একটা গরু দেখা যাচ্ছে। হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, আপনি কয়টা নিয়ে এসেছেন? দেখছেন হারামি মানুষ কারে কয়। আচ্ছা, এটা কত হলে বেচবেন? বেচার দাম বলেন। 50 হলে বেচবেন না, এর নিচে বেচবেন না। দর্শক, 50 হলে বেচবেন। হুজুর মানুষ, উনি মিথ্যে কথা বলে না। হ্যাঁ দর্শক, এ হলো জেঠুয়ার গরুর হাট। অনেক গরু দেখা যাচ্ছে। আমরা এটা তো দেখেছি, তাই না? আচ্ছা দর্শক, খুব সুন্দর সুন্দর গরু এখানে আসছে এই হাটে। এই কয়টা বাছুর দেখা যাচ্ছে দর্শক। আচ্ছা, এটা ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ান।
তুমি কি ব্যাপারী না?
হ্যাঁ ব্যাপারী।
আচ্ছা, ব্যাপারী সাহেব কয়টা নিয়েছেন আজকে?
আজকে নিয়ে আসছে তিনটি, তিনটি বিক্রি হয়ে গেছে একটা।
তিনটে। কই সে কই? তিনটে কই? আচ্ছা, এটা কত হলে ব্যস্ত কও?
এটা 35 হলে বিক্রি হবে।
এত দাম চাচ্ছ, এত দাম বলো যে 20 থেকে 22-এর বেশি দাম না বললে হয় না তো।
30 ভেঙে কও, 30 ভেঙে কও। হ্যাঁ
ওই 20 থেকে 22 থেকে বেশি।
আচ্ছা ব্যাপারী সাহেব, এটা কত দাম হইতে পারে কম দিয়ে?
হ্যাঁ বলো। ওই 22-23।
এর বেশি তো হবে না, যা দেখছি হাটে ঘুরে।
না না, বাজার কম এখন, বুঝছেন?
না, আমি ঘুরে সব ভিডিও তৈরি করেছি। আচ্ছা ভাই, আপনার এটা কত হলে বেচবেন?
নেটে দেবেন তো?
বেচার দাম সত্যি সত্যি বলবেন।
30,000 হলে।
30,000 এর নিচে না, 30-এর নিচে না। আচ্ছা, আপনার এই যে জার্সি, এই কত হলে বেচবেন? জার্সি কত হলে বেচবেন?
50
কত বেচার দাম কত বলেন?
50 বলো না।
মানে আপনার এটা কার গরু? কার আপনার? আপনার আপনি একটু বলেন ভাই, কত হলে বেচা? এত দাম তো না এ হাটে। আপনার গরু আপনি চাইতে পারেন। দর্শক, এইসব গরু 40-এর উপরে না, 35 থেকে 40 এই হাটের দাম। ওনার চাইয়ে বসে আছে। আচ্ছা, এই এক জোড়া গরু দেখা যাচ্ছে, এই গরু জোড়া কি আপনার? হ্যালো, আচ্ছা, আপনি কয়টা নিয়েছেন? এই এক জোড়াই? এইটা তো ঘোড়ার মতো লাগছে, দারুণ একটা গরু।
আচ্ছা, খুব সুন্দর কথা।
হ্যাঁ, এটা সাইওয়াল না?
হ্যাঁ হ্যাঁ সায়াল, এক নম্বর সায়াল।
এটা সাইওয়াল। আর আর এইটা
এই যে এটা দেশি, দেশি হয় পুরো দেশি।
ক্রস। হ্যাঁ, আচ্ছা, আপনার এই সাইওয়ালের দাম কত? সাইওয়াল
এই সায়ালের দাম চাইছি 58।
না, উনি বলছে 57। আচ্ছা, বেচার দাম কত ভাইয়া? বেচার দাম কত?
বেচা দাম মিডিয়ায় দাম সবসময়
48। দর্শক, খুব দারুণ একটা বাছুর সাইওয়াল চাচ্ছেন। আর আপনার এই জার্সি কত? 28 হলে ব্যস্ত দর্শক। আচ্ছা দর্শক, এখানে দাম অনেক কম গরুর। আচ্ছা, এগুলো কি আপনার? ও তোমারটা তো দেখলাম দর্শক। হ্যাঁ, আচ্ছা, এই গরু কি দেখেছিলাম আমি? এটা কার? এটা কার আপনার? এটা কত হলে বেচবেন? এটা 30-32, মানে এর দাম তো 20,000 টাকা এই আটে। আসলে কত বেচবেন ঠিক করে কন, কত হলে বেচবেন? আচ্ছা, এইটা কার? এইটা আপনার? আপনি কয়টা নিয়ে এসেছেন?
দুটো নিয়ে আসি, দুটো।
কি নাম আপনার?
আব্দুল গফুর কালদার।
আচ্ছা, গফুর সর্দার সাহেব, এ তো আপনার গাই নাকি?
একটা গায়ে একটা এড়ি।
আচ্ছা, আপনার এই গাই কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 41,000।
বেচার দাম কত?
দাম 37।
37। দর্শক, খুব দারুণ বাছুর। আর এইটা কত?
এটা দেবো, এটা
এটা তো এরে, তাই না? এটা এরে বাছুর নাকি? এইটার বাছুর এই? আচ্ছা, এই বাছুরের দাম কত?
দাম চাচ্ছি 33,000।
33। বেচার দাম কত?
সালাম এর তুলি না সালাম।
30। আচ্ছা, আর এইটা
এটা আছে 48,500।
48,000। কারণ আপনার এটা এত দাম কারণ কি?
এটা এড়ি এড়ি গরু,
আর এগুলো বেচার দাম কত?
হোল আছে দুটো।
বলতে আছেন কত বেচবেন?
বেচা দাম বলতে হবে কত?
40 বেচবেন না?
না, এই তো ভালো দাম করতে পারে।
40 বেচবেন। দর্শক, এইভাবে এইখানে বিক্রি হচ্ছে গরু। এই গরুটা সবচাইতে দারুণ, খুবই দারুণ একটা গরু, খুবই সুন্দর চেহারা। এটা কত হলে বেচতে পারেন ভাই? এর নিচে না, 40 বেচবেন না? 40 বেচবেন না। দর্শক, খুবই সুন্দর একটা, এটা তো বকনা, তাই না? বকনা না, 2.5 বছর, 2.5 বছর যাচ্ছে এমনি বেশি থাকে। দর্শক, এ হলো জেঠুয়ার গরুর হাট, দারুণ একটা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু বিক্রি হয় প্রতি মঙ্গলবারে। দর্শক, খুবই সুন্দর একটি গরুর হাট, জেঠুয়ার গরুর হাট। আজকের মঙ্গলবার, তাই আমি এই জেঠুয়ার গরুর হাটে চলে আসি। দর্শক, এখানে গরুর দাম অনেক কম। এখানে 20 থেকে 30 হাজার টাকার ভিতরে দারুণ দারুণ বাছুর কেনা যায়। 30 থেকে 40 হাজার টাকার ভিতরে গাই গরু কেনা যায় এই হাটে। দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট। দর্শক, ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।